কিরকম হবে, প্র্যাকটিস করতে করতে এখন মনে হচ্ছে কনফিডেন্সটা আরেকটু বেশি বাড়ছে।
আপু, আগে কখনো ক্রিকেট বা ফুটবল খেলেছেন?
না, আগে কখন আমার ফুটবল খেলা হয়েছে, কিন্তু ক্রিকেটটা খেলা হয়নি। This is for the very first time and practice করছি।
তখন কি সামনে থেকে
তো ফার্স্টে একটু বোলিং এ ভালো ছিলাম, এখন মনে হচ্ছে বোলিং ব্যাটিং দুটোই ভালো। যেহেতু আগে ক্রিকেট খেলিনি, একদম ফার্স্ট ডে তে এসে একটু ভয় লাগছিল যে কি করব, বা বলগুলো দেখে আসলে দূরে সরে যাচ্ছিলাম। এখন বলের সাথে বন্ধুত্ব হয়ে গেছে। তো এখন চিন্তা করি যে সামনে বল যদি কাউকে মারতে হয়, তাকে হচ্ছে গিয়ে জীবনের সব থেকে বড় শত্রু হিসেবে বলটা নিক্ষেপ করি। আর ব্যাটিং এর ক্ষেত্রে মনে করি যে বল যে নিক্ষেপ করছে সে হচ্ছে কি আমার আরেক শত্রু, তখন ব্যাটিংটা ওইভাবেই করি। তো এইভাবে করতে করতে আস্তে আস্তে ব্যাট বলে বন্ধুত্ব হয়ে গেছে। কতটুকু ভালো খেলতে পারবো সেটা আসলে জানি না, অডিয়েন্স দেখতে পারবে।
করে দারুণ করেন।
সো ফার মনে হচ্ছে যে প্র্যাকটিস করছি অ্যান্ড প্র্যাকটিসের রেজাল্ট আসলে ফাইনালের দিন বোঝা যাবে, because এখানে অনেক প্রফেশনাল প্লেয়ারও আছে। সেক্ষেত্রে আমরা যারা প্রথম একদম নতুন সারির তারা হচ্ছে গিয়ে শিখছি। আজকে আমাদের ফোর্থ ডে চলছে প্র্যাকটিসের, বাট ইনশাল্লাহ এক্সপেকটেশন আছে। আজকে ট্রফি দেখে মনে হচ্ছে যে এখন একটু চ্যাম্পিয়নশিপের ওই আমেজটা ভিতরে আসছে। প্রতিপক্ষ সবাই অনেক বেশি ভালো খেলে, তো স্ট্রং মোটামুটি সবাই আছে, কিন্তু আমাদের কাছে মনে হয় আমাদের যে টিম তারাও প্রত্যেকদিন প্র্যাকটিস করছে আর আগের থেকে প্রত্যেকদিন নিজেদেরকে ডেভেলপ করছে। তো সবকিছু মিলে মনে হচ্ছে যে আমরাও পারবো, যদি চাই আমরাও পারবো। নিজের প্রতি
যেহেতু আপনি আপনি যেহেতু আগে কখনো ক্রিকেট খেলেননি।
নিজের প্রতি অনেক আত্মবিশ্বাসী, কিন্তু বলের প্রতি বিশ্বাসটা কম। বল হঠাৎ করে এদিক ওদিক থেকে চলে আসে। তো আপাতত শিখছি যে কোন জায়গা থেকে বল আসলে কিভাবে ক্যাচটা ধরতে হয়। হ্যাঁ, আমার হাতে আসলে দুই তিন জায়গাতে একটু ইনজুর্ড হয়েছে, কিন্তু আসলে খেলতে খেলতে ভিতর ওই স্পোর্টিভ ভাইবটা চলে এসেছে। তো তো এখন ব্যথা ট্যাথা পেলেও মনে হচ্ছে যেগুলো কিছু না, এগুলো জাস্ট হয়, হতেই থাকবে। খেলাটা আমার কাছে মনে হচ্ছে স্বচ্ছ, মোটামুটি ভালোই, সবকিছু তো আপনারা ক্রিস্টাল ক্লিয়ার ভাবে দেখতেই পারছেন। আর আমার কাছে মনে হয় যে খেলাটা বেশি আমরা সিরিয়াসলি যেভাবে নিচ্ছি, প্লাস আমরা মনেও রাখছি যে আমরা আমাদের আশেপাশের পরিচিত মানুষদের সাথে খেলছি। তো আমরা চেষ্টা করছি যে সবাই সবাইকে নিজেদের বেস্ট ভার্সনটা দেওয়ার আর নিজেদের খেলার দিক থেকে বেস্টটা দেওয়ার। পছন্দের ক্রিকেটার বাংলাদেশে তো সবাই খুবই ভালো খেলে, মুশফিকুর রহিম ভাইয়া, সাকিব আল হাসান, সবাই মোটামুটি ভালো খেলে, সবাই পছন্দের। যাচ্ছে যে এটা মিক্সড একটা কনভারসেশন, এক একজন এক এক ভাবে নিবে, কিন্তু আমার কাছে মনে হয় যে খেলার দিক থেকে চিন্তা করলে আহ সে তো অবশ্যই ভালো একজন প্লেয়ার ছিল। তো আমার মতো আমার মনে হয় যে আপনারা সবাইও ব্যথিত, কারণ এরকম একজনকে আমরা হঠাৎ করে হারিয়ে ফেলেছি। তো চেষ্টা আছে যে সবকিছু যদি ভালো মতো হয় তাহলে হয়তো আমরা তাকে আবার দেখতে পারবো।